কলকাতা উচ্চ আদালতের রায়ের ভিত্তিতে কর্মচ্যুত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পাশে দাঁড়ালো সংগ্রামী যৌথ মঞ্চ। এই মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানালেন, শীঘ্রই তারা কয়েকটি বড় পদক্ষেপ নিতে চলেছেন। স্কুল সার্ভিস কমিশন অফিস ঘেরাও এবং বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি প্রয়োজনে কালীঘাট ও হরিশ মুখার্জি রোড অবরোধ করতেও তারা পিছুপা হবেন না। নাদিয়াল হাই স্কুলের কর্মহারা শিক্ষক রাজীব হাঁসদা জানালেন, নিজেদের স্বার্থে যোগ্য প্রার্থীদের বলি করল রাজ্য সরকার।
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে একটা জটিলতা তৈরি হয়েছে, কিন্তু যদি এই জটিলতার মূলে যাওয়া যায় তাহলে আমরা দেখতে পাবো যে সম্পূর্ণরূপে আমরা যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কথা বলছিলাম, সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফলভোগ এই রাজ্যের সমস্ত মেধাবী ছেলে মেয়েদেরকে ভোগ করতে হলো। যে 23 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন, যারা চাকরি পাননি, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তাদের সকলের জীবন এই রায় দিয়ে, মানে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেই দুর্নীতির দ্বারা প্রভাবিত হয়েছে।
যে রায়টা হয়েছে এটা তো একটা আমাদের মধ্যে একটা আশঙ্কার কাজ করছে যে আমাদের মধ্যে লাইফের মধ্যে একটা সার্ভিসের মধ্যে একটা রিস্ক আছে। কেন কি এরকম রায় সাধারণত আমাদের ভারতবর্ষে হোক খুব কমই ঘটেছে, পশ্চিমবঙ্গে তো বলতে নেই হয়নি মনে হচ্ছে। কিন্তু যেহেতু আমাদের সার্ভিস লাইফে যদি এরকম হয়ে থাকে, আমরা একটা জিনিস ভয় করছি, আমাদের সার্ভিস লাইফে ছেদ পড়বে না তো, এটা একটা ব্যাপার আমাদের ভয়ের কারণ আছে।